আমাদের সমাজে অনেক গরিব দুস্থ মানুষ আছে, তারা আমরা দেখা গেল কি শীতের সময় আমরা 2-4টা করে সোয়েটার গায়ে দিই, এক্সট্রা কিছু সোয়েটার গায়ে দিই, কিন্তু তারা ওইরকম সোয়েটার গায়ে দিতে তো পারেই না। দেখা গেল কি নিজে ছেঁড়া জামা পরে তাদের এই কঠিন শীতের মধ্যে তারা জীবনযাপন করতেছে, মানবেতর জীবনযাপন করতেছে। তাদের দিকে তাকাবো, তাদের যেভাবে হোক আমার সামর্থ্যের মধ্যে আমি কি করব, তাদের জন্য শীত নিবারণের জন্য চেষ্টা করব। আপনার যদি সামর্থ্য থাকে কম্বল, নর্মালের মধ্যে বিভিন্ন ধরনের কম্বল পাওয়া যায় বাজারের মধ্যে, আপনি দেখবেন একটা কম্বল, একটা কাঁথা, একটা হয়তো লেপ দিয়ে তাদেরকে একটু সহযোগিতা করলেন। আপনার বাসার মধ্যে কোনো ধরনের পুরন কম্বল আছে, এগুলো আপনি যে যারা যাদের কাছে নাই এরকম একটা আপনি চেষ্টা করতে পারেন। আপনার 3, 4, 5টা সোয়েটার সবগুলো আপনি একসাথে গায়ে দেন না, তাহলে ওখান থেকে আপনার সবচাইতে নতুনটা দিতে হবে ওটা না, সবচাইতে পুরান যে সোয়েটারটা আছে ওটা আপনি তাদের জন্য শীতের জন্য তাদের শীতটা যেন নিবারণ হয় এদিকে আপনি একটা এই কাজটা করতে পারেন। আপনি শীত নিবারণের জন্য তাদেরকে একটু চেষ্টা করতে পারেন। আপনার হাত মোজা আছে, আপনার পা মোজা আছে, আপনার কেটস আছে, শীতের মধ্যে আপনি তাদের একটা কানটুপি কিনে দেন, বেশি টাকা না, এগুলা আপনার সামর্থ্যের মধ্যে। আমরা কত টাকা একটা চা টি স্টলে বসলাম, আমাদের একটা রেস্টুরেন্টে বসলাম, আমাদের দেখা গেল কি 50, 100, 1000 টাকা আমরা একসাথে বিল, মাঝে মধ্যে বুফে খাইতে যাই আমরা। এই মাসে প্রয়োজন শীতে আপনি একটা বুফে নাই খাইলেন, 300, 400, 500 টাকা আপনি সব বন্ধু একেবারে একত্রিত হয়ে আপনি কি করলেন, হয়তো অনেক টাকা চলে আসবে। এগুলা জমা করে আপনি কি করবেন, একটা জায়গায় গিয়ে আপনি কোনো গরিব অথবা কোনো একটা বস্তির মধ্যে গিয়ে তাদের শীত নিবারণের জন্য একটু চেষ্টা করবেন, আর দেখবেন তারা অনেক খুশি হবে। আর এই খুশি তারাও তো Allah র বান্দা, তাদেরকে Allah পাক বানাইছে, আপনাকেও বানাইছে। আর আপনি কি করতেছেন, আপনার যত টাকা পয়সা আছে আপনি ওগুলো আপনি খরচ করতেছেন, কিন্তু তাদের দিকে একটু তাকাচ্ছেন না। মনে রাখবেন আপনার এই ঠান্ডা এই অবস্থায় আপনার যে পরিমাণ ঠান্ডা লাগতেছে, তাদের কাছে তো সেম একই পরিমাণ ঠান্ডা লাগতেছে। আপনি আবার ঠান্ডার পর আপনার যেরকম একটা ভিটামিন কর জিনিসপত্র খাইতে পারতেছেন, তারা তো ওই কাজটা করতে পারতেছে না। তাহলে দেখা যাচ্ছে তাদের আরো শীতটা বেশি লাগতেছে, যার কারণে আমরা কি করতেছি, আমরা এই যে তাদের শীতের দিকে না তাকিয়ে শুধু নিজে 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 চিন্তা করতেছি। মনে রাখবেন একটা সময় Allah পাক তাদেরকেও তো ধনী বানিয়ে দিতে পারে, অথবা আপনাকেও তো গরিব বানিয়ে দিতে পারে। তাদের তখন কি অবস্থা হবে? আচ্ছা, কোনো কিছুই না করলো, তাদের তো পারতো বানাইতে, তাদেরকে বানায়নি, আপনাকে তাদের দিকে একটু লক্ষ্য রাখতে বলছে না। আপনি এই কাজটা না করে আপনি কি করতেছেন, আপনি শুধু যে পরিমাণ টাকা অর্থ সম্পদ আপনার কাছে আছে আপনি নিজের দিকে তাকিয়ে নিজে শুধু ব্যবহার করতেছেন। শীতে গত বছর শীতটা একটু কম্বলটা ঠান্ডা লাগছিল, এবছর একটা নতুন দেখে একটা কম্বল নিয়ে আসলেন, কিন্তু আপনার পাশের বাড়ি, পাশের গ্রামের পাশের লোকজন যে শীতের মধ্যে কষ্ট করতেছে, তারা যে ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে আছে, এইদিকে আপনার কোনো প্রকার চিন্তা ভাবনা নেই। আসলে আমাদেরকে মাখলুকাত বানাইছে, মানুষের সৃষ্টি সেরা যে বানাইছে, এরপর মুসলমান হিসেবে বানাইছে, তা আমাদের কাজকর্ম যদি পশু থেকে নিকৃষ্ট হয়ে যায় এই, তাহলে এই অবস্থা আমরা কি জবাব দেবো Allah র কাছে? এই জন্য আসুন আমরা কি করতে পারি, আমরা অবশ্যই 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 আমরা এদিকে লক্ষ্য রাখবো। Allah পাক আমাকে ধনী বানাইছে, আমাকে সামর্থ্যবান বানাইছে, আমাকে অন্যের দিকে তাকানোর জন্য সে অ্যাবিলিটিস দিছে। গরিব আমার সমাজে কয়জন লোক আছে, আমরা এদিকে গুনবো, গুনে তাদেরকে আমি আমার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আমাদের আত্মীয় স্বজন সবার থেকে কিছু টাকা অ্যারেঞ্জ করে আমি কি করব, তাদের জন্য আমরা শীত নিবারণের জন্য একটু আমার সামর্থ্যের মধ্যে, আমাকে একেবারে পুরা লিজ নিয়ে দিয়ে নিতে বলেন, আমি সামর্থ্যের মধ্যে তাদেরকে একটা সোয়েটার যদি দিয়ে একটা কম্বল গিফট করি, দেখবেন অনেক খুশি হবে। আর তাদের মালিক যে Allah, আপনার মালিকও Allah, সে মালিকটা যদি খুশি হয়ে যায় আপনার, এর বিনিময়ে আপনাকে Allah পাক চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করতে পারে। এই জন্য আসুন আমরা যে কাজটা করব, 4 নাম্বার শীতের যে 4 নাম্বার আমল হচ্ছে আমরা নিজের সামর্থ্যের মধ্যে গরিবের শীত নিবারণের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।